মেলা মাঠে
কি জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি ডাক দিয়েছেন যে ওয়াকাফ বিলের বিরোধিতা এবং ছয়ই ডিসেম্বর যে আপনার বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল ছয়ই ডিসেম্বর, তো সেই ছয়ই ডিসেম্বরকে ধিক্কার দিবস হিসেবে পালন করবে এবং যে ওয়াকাফ বিরোধী বিল, যেটা সংবিধান বিরোধী বিল, যেটা ভারতের সংবিধান বিরোধী বিল, তার কারণ হচ্ছে যে ভারতের সমস্ত জাতি ধর্ম সবার নির্বিশেষে সবার সমান অধিকার আছে, তার ধর্মীয় আচার আচরণ তার নির্ভীকে সে করতে পারে, তার সমস্ত নির্ভীক অধিকার আছে, তার কোনো রকম বাধা বিপত্তি নেই। তো বর্তমানে যে বিজেপি সরকার যে কালা কানুন এনেছে, যে ওয়াকাফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি যেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, তো তার বিরুদ্ধে আমরা যেটা জানতে পারছি যে তার বিরুদ্ধে মূলত কালকে আব্বাস সিদ্দিকী ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা বিশাল জনসভার ডাক দিয়েছে। তো তারই তোড়জোড় এই ভাঙড় মেলা ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন।
কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? সকাল থেকে আমরা দেখছি যে স্টেজে কাজ কমপ্লিট হচ্ছে একেবারে সকাল সকাল, এই যে প্রায় বেলা গড়িয়ে বিকাল হলো, বিকাল হতে চললো, কি বলবেন?
না, এরকম এরকম কোনো বাধা বিঘ্নর খবর কোনো কিছু পাওয়া যায়নি। যেহেতু কলকাতা পুলিশ বর্তমানে ভাঙড়কে ট্যাকেল করছে, তো সেরকম কোনো বাধা বিঘ্নর কোনো ঘটনা ঘটেনি, নির্বিঘ্নেই কালকে এখানে সব কিছু পড়ে গেছিলো, মানে সরঞ্জাম যেগুলো স্টেজ বানানো বা মাইক এটা সেটা কালকে থেকে এসে গেছিলো। আর সকাল থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে নির্বিঘ্নে মানে কাজ চলছে, কোনো রকম বাধা বিপত্তির কোনো খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো ভাঙড়ে।
জি
বারংবার দেখেছিলাম আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে কোনো মিটিং বা কি কোনো জনসভা ডাকলে সেটা পারমিশন দেওয়া হতো না, কিন্তু কলকাতা পুলিশ আসার পরে যে এই যে পারমিশন পাচ্ছেন কি ভালো কি সহযোগিতা পাচ্ছেন কলকাতা পুলিশের?
দেখুন, এখনও পর্যন্ত এরকম কোনো খবর নেই যে বাধা এসছে বা করতে দিচ্ছে না। আহলে সুন্নাতুল জামাতের যে মিটিং বা ধর্মীয় সভা বা ধিক্কার সমাবেশ বাধা দিয়েছে, এরকম কোনো খবর আপাতত পাওয়া যায়নি। তো যথেষ্ট আমার মনে হচ্ছে বা আমরা যেটা জানতে পারছি যে যথেষ্ট পুলিশ, কলকাতা পুলিশ সহযোগিতা করছে।
কি বলবেন ভাঙড়বাসীর জন্য কি দাবি জানাচ্ছেন যে কালকে আসবেন বা তাদের রাস্তার ম্যাপটা বলে দিলে খুব ভালো হতো, হাতিশালার দিক থেকে আসতে গেলে বা।
দেখুন দেখুন আমি একজন সাংবাদিক, তারপরেও আমি বলছি যে ভাঙড় মানে বাসী এবং সমস্ত মুসলিম, এই গণতান্ত্রিক হিসেবে আমি একজন নাগরিক হিসাবে আমি এটা বলতে পারি যে যার যার ধর্ম তার অধিকার কেড়ে নেওয়ার জন্যে কাল যেহেতু মুসলিম।
হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা কেন আসব? আমরা যাদেরকে জনপ্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলাম তারা কি করছে? আজকে কেন্দ্রীয় সরকার তারা যে কালা কানুন আনছে তার বিরুদ্ধে আমরা কেন কথা বলবো? আমরা তো আমাদের লোককে পাঠিয়েছি বিধানসভায়, আমরা তো পাঠিয়েছি রাজ্যসভায়, আমরা তো পাঠিয়েছি মানে এমপি হিসেবে পার্লামেন্টে পাঠিয়েছি, কিন্তু তারা কি করছে? তারা কেউ ড্যান্স করছে, কেউ ঢোল বাজিয়ে, কেউ গান বলে, কেউ বলছে, আবার কেউ মারপিট করছে, হ্যাঁ, নটোরিয়াস ক্রিমিনাল মানে বডিগার্ড নিয়ে ঘুরছে।
ছাউনি আবার লাগাও।
আর আমরা আজকে ভাঙড় মেলার মাঠে কেন আসব? আমরা আসতে বাধ্য হয়েছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব তিনি যে ডাক দিয়েছেন ভাঙড় মেলার মাঠে, সেটা আমরা বুঝিয়ে দেবো আগামীকাল ছয়ই ডিসেম্বর। যে আমাদের মসজিদ শহীদ করেছিল, শুধু ওটা আমাদের মসজিদ নয়, যারা জানে তারা জানে এটা সমস্ত ভারতবাসীর ঐতিহ্য। ওটা মুসলমানদের কে বলেছে? মুসলমান শুধু আমরাই বলে আমরাই সব কিছু করব। আমরা দুধেল গাই তো, মানে দুধ দিয়ে দিয়েছি, এখন খড়ভুসি শেষ। মমতা ব্যানার্জিকে আবার ভাবতে হবে যে এই দুধেল গাইদেরকে নিয়ে এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তেষট্টি চৌষট্টিটা সিট কারা দিয়ে রেখেছে, কাদের ঘাড়ের উপরে ভর করে তিনি দাঁড়িয়ে আছেন? তিনি কেন এখনও এর বিরুদ্ধে কোনো কথা বললেন না? কেন সোচ্চার হচ্ছেন না? আমরা কেন আসব? আমরা তো দিন আনি দিন খাই, আমরা তো খেটে খাওয়া মানুষ, কেন আমরা রোডে নামছি আজকে? মমতা ব্যানার্জিকে এটা জানিয়ে দিতে চাই এই মেলার মাঠ থেকে, এবং আব্বাস সিদ্দিকী ভাই যেন কালকে জানিয়ে দেবেন যে আমাদের যদি রোডে নামতে হয় এর পরিণাম কিন্তু ভালো হবে না, এটা মাথায় রাখার দরকার আছে। এই দুধেল গায়ে যদি লাথি মারে ওই চোদ্দো তলা থেকে ওই গঙ্গায় পড়তে হবে, এটা যেন ওনার মাথায় থাকে। বয়স অনেকটা হয়েছে, যদি না পারে রিজাইন দিয়ে বেরিয়ে যাক, অন্য মানুষ আছে চালিয়ে নেবে। ইয়ং জেনারেশনকে সুযোগ দিক।
এই ভাঙড়
একজন মানুষ যখন তার ষাট বছর বয়স হচ্ছে তাকে রিটায়ার করে দিচ্ছে, সিভিকদের ভলেন্টিয়ার হিসেবে পার্ট টাইমার জব দিয়ে দিচ্ছে, আর আর মানুষগুলো কী করছে? ওনার তো সিক্সটি ওভার হয়ে গিয়েছে, উনি ছেড়ে দিক না, সরে যাক। ইয়ং জেনারেশন তারা কাজ করুক, কালো চুলে কাজ করুক না। উনি তো যথেষ্ট বয়স হয়েছে, কেউ কেউ বলে পাঁচ ফুট তিন ইঞ্চি দুই ইঞ্চি একজন মানুষের কেন থাকবে? কেন তুমি করছো? কাদের জন্য করছো? কেউ তোমাকে চাচ্ছে না তো। গণতান্ত্রিক প্রক্রিয়া দেখো না, ময়দানে এসে দেখো। আমরা বলছি, যখনই আমরা বলি তখনই আমাদের নামে কেস হয়, আমরা জেল খাটি। দুধেল গাইদের তখন মনে পড়ে না, যখনই ভোট আসে তখনই মনে পড়ে। কেন? কেন এখন ভোটটা দরকার। নমস্কার দাদা, প্রণাম করছি, হ্যান করছি ত্যান করছি, মেকআপ করে দু চার দিন ঘুরে আমরা বলি এই তো দাদা, এই তো দিদি, এনারাই আমাদের ভবিষ্যৎ। আজকে কোথায়? আমরা কেন মেলার মাঠে আসবো? আমাদের কি বিবি বাচ্চা বউ ছেলেপিলে কেউ নেই?
তাহলে যে মমতা ব্যানার্জি যে মাথায় ঘন্টা দিত, তাহলে কি ওটা কি নাটকে পরিণত করতো, কি বলবেন?
নাটকে পরিণত কেন? উনি কেন ঘন্টা দেবেন? উনি যদি ওনার ভালো লাগে ঘন্টা দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু উনি রেড রোডে যান ঈদের দিনে নামাজ পড়তে কেন যায়? উনি কি মুসলমান? উনি কি বোঝাতে চায় সেকুলার?
তাহলে কি নাটক করে মুসলমানদেরকে নিয়ে, কি বলবেন?
উনি কি সেকুলার বোঝাতে চায়? উনি দুধেল গায়ে কাদের বলে? কাদের বলে?
না যে মুসলমান দরদি বারংবার দাবি হয়।
কেন বলে? কিসের মুসলমান দরদি উনি? উনি তো এই তো আমাদের আমাদের যে মানে আমরা যে ওবিসি, ওবিসিটা কাটলো কে? আর রাজ্য সরকার কোথায়? তার নেতাপাতিরা কোথায়? কেন তারা মুখ করছে না? আমরাই সব করব, তাহলে আমরা যখন করবো আমরা নিজেরা করে নেব।
কি দরকার আছে? এই তো নটোরিয়াস ক্রিমিনাল বিদায় হলো, আজ ভাঙড়ে মোটামুটি একটা শান্তির পরিবেশ এসছে বলে আমরা মনে করি।
কি বলবেন আগামীকাল যে এই যে প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে, যে মানুষজন আসবে, তাদের রাস্তার ম্যাপটা বলে দিলে ঠিক হতো।
হুম, রাস্তার ম্যাপ
এই যে ভাঙড় মেলা মাঠে আসবে, যে ঘটকপুকুর চৌমাথা থেকে আসতে গেলে কোন
দেখুন, ভাঙড় মেলার মাঠটা দ্বিতীয় কারবালা হিসেবে মানুষ চেনে। এখানকার লোকেশান বলার আমার মনে হয় প্রয়োজন নেই। মানুষ বলে গুড় যেখানে মাছি সেখানে, আব্বাস সিদ্দিকি যেখানে চলে যাবে, এত খুশবু, বিউটিফুল খুশবু আছে না, ও মানুষ পৌঁছে যাবে। লোকেশান জানানোর কোনো প্রয়োজন আমি মনে করছি না আপাতত।
ক তারিখে হচ্ছে বা কোন দিনে হচ্ছে,
আগামীকাল শুক্রবার ছয় ডিসেম্বর।
কটা থেকে আব্বাস সিদ্দিকী সাহেব উঠবে স্টেজে?
দেখুন, আমাদের কাজ তো সকাল থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে, প্রয়োজনীয় সময় পর্যন্ত আমরা যতক্ষণ আব্বাস সিদ্দিকির অনুমতি থাকবে ততক্ষণ আমরা আছি।
কি না আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন মোল্লা।